এই সুন্দর রসালো মালপোয়াটি আপনিও খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারেন। চলুন তাহলে দেখে নিন রেসিপিটি। নমস্কার, আমি শিপ্রা। আমার রান্নাঘরে আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি। এই সুন্দর মালপোয়াটি তৈরির জন্য আমি এখানে একটা মিক্সিং জার নিয়েছি। এবার মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে দুশো গ্রাম মতো আতপ চাল জলে ভিজিয়ে রেখেছি, সেটা জল ঝরিয়ে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দু চামচ মতো চিনি, সামান্য একটু নুন, দু চামচ মতো ময়দা, আর দিচ্ছি ছোট এক প্যাকেট গুঁড়ো দুধ, সামান্য একটু মৌরি, আর তিনটে পাকা কলা নিয়েছি। পাকা কলাগুলো ছুলে একটু গ্রেট করে নিচ্ছি।
এই সমস্ত উপকরণগুলো আপনারা আপনাদের পরিমাণ মতো কম বেশি করে নেবেন।
মালপোয়া তো আপনারা অনেকে অনেকভাবে খেয়ে থাকেন, এভাবে একবার পাকা কলা দিয়ে মালপোয়া বানিয়ে খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। কলার মধ্যে দানা থাকতে পারে, সেই জন্য একটু গ্রেট করে নিলাম। এবার এই গ্রেট করা কলা এই মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার মিক্সিং জারের মুখটা বন্ধ করে সব কিছু পেস্ট করে নিচ্ছি।
পেস্ট করে নিয়েছি। এবার অন্য একটি পাত্রে ঢেলে নিচ্ছি। এবার দেখুন এইরকম একটা দরদরে ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে দুধ দিয়ে গুলে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নেব। এখানে আপনারা দুধের বদলে জল দিয়েও ব্যাটারটা গুলতে পারেন। পরিমাণ মতো দুধ দিয়ে ব্যাটারটা গুলে নিয়েছি। দেখুন এইরকম ঘনত্বের হয়েছে। এবার ব্যাটারটা ঢেকে রেখে দিচ্ছি। এবার একটা শিরা তৈরি করে নেব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি আর হাফ বাটির একটু বেশি জল, আর দিয়ে দিচ্ছি একটু ফুড কালার। ফুড কালারটা অপশনাল, নাও দিতে পারেন। এবার চিনি আর জল নেড়ে চেড়ে কিছু সময় জাল করে নেব। বেশ কিছু সময় জাল করে নিয়েছি। দেখুন হাতে করে দেখছি এরকম চিটচিটে হয়ে গেছে, শিরাটা তৈরি হয়ে গেছে। এবার এবার এর মধ্যে এক চামচ লেবুর রস দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এর মধ্যে লেবুর রসটা দিলে শিরাটা তাড়াতাড়ি ঘন হয়ে যাবে না। এবার নেড়ে চেড়ে শিরাটা নামিয়ে রাখছি। এবার মালপোয়াগুলো ভেজে নেব। তার জন্য গ্যাসে একটা প্যান বসিয়ে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল, আর দিয়ে দিচ্ছি দু চামচ মতো ঘি। ঘিটা আমার স্কিপ্ট হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেছে। এবার হাতাতে করে ব্যাটার নিয়ে অল্প অল্প করে মালপোয়ার আকারে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখুন এইভাবে ছেড়ে দিচ্ছি। আমি প্রথমে তিনটে দিয়ে দিচ্ছি। অনেকটা জায়গা আছে তবু একসঙ্গে দিচ্ছি না, অল্প অল্প করে দিয়ে দেখে নেব কেমন হয়। এই তেলের মধ্যে ঘি দিলে মালপোয়াগুলো খেতে আরও বেশি টেস্টি হবে। তবে ঘিটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। এবার এপিট ওপিট করে মালপোয়াগুলো একটু লাল লাল করে ভেজে তেল ঝরিয়ে তুলে গরম শিরার মধ্যে ছেড়ে দিচ্ছি। হাতা দিয়ে একটু নেড়ে শিরার মধ্যে ডুবিয়ে দিচ্ছি। একইভাবে সব মালপোয়া ভেজে গরম শিরার মধ্যে ছেড়ে দেব। এবার আমি হাতাতে করে দিচ্ছি না, এবার কাপে করে দিচ্ছি। আমরা কাজ করতে করতে কত কিছু শিখে যাই। আমি হাতাতে করে দিয়ে দেখলাম একটু অসুবিধা হচ্ছে, এবার একবারে কাপে তুলে নিয়ে এইভাবে ঢেলে দিচ্ছি। কাজটা কত সহজে হয়ে গেল, কত সুবিধা হলো। আর আপনাদের ভালো লাগলে আপনারা কাপে করেই দেবেন।
এইরকম সহজ সহজ নতুন নতুন আরও অনেক রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনাদের ইচ্ছে হলে আপনারা দেখে নিতে পারেন। আর যদি রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। দেখুন, কথা বলতে বলতে সবগুলো মালপোয়া ভেজে আমি গরম রসের মধ্যে ছেড়ে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে মিনিট দুই গরম রসের মধ্যে এই মালপোয়াগুলো রেখে দেব। এভাবে আপনারাও বাড়িতে একদিন এই কলা দিয়ে নরম তুলতুলে রসালো মালপোয়া বানিয়ে খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। মিনিট দুই পরে ফিরে এলাম। দেখুন মালপোয়াগুলো কতটা রস টেনে নিয়েছে আর কতটা রসালো হয়েছে। এবার একটা প্লেটে তুলে আমি সার্ভ করে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখেই খেতে ইচ্ছা করছে। যেমন দেখতে সুন্দর হয়েছে তেমন খেতেও সুন্দর হয়েছিল। আজকের এই সহজ পদ্ধতিতে রসে ভরা নরম তুলতুলে মালপোয়া রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।